ভিডিওতে কোয়ালিটি ফুল পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন, অরিজিনাল পিওর পার্সিয়ান মিক্স বিড়াল পেয়ে যাবেন। তত বড় হবে পশমের কোয়ালিটি তত ভালো হবে। অরিজিনাল পিওর মিক্স বিড়াল দেখেন, এগুলো নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে মেয়ে বিড়াল আর এটা হচ্ছে ছেলে বিড়াল। ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এইটা পড়বে মাত্র, যদি নেন মাত্র পার পিস পনেরোশো টাকা করে, অনলি পার পিস। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog B D ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও দীর্ঘ অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে কোয়ালিটি ফুল পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন, অরিজিনাল পিওর পার্সিয়ান মিক্স বিড়াল পেয়ে যাবেন। যাদের বাজেট কম, কম দামে কম বাজেটে ভালো কোয়ালিটির বিড়াল ক্রয় করবেন তাদের জন্য আজকে ভিডিও খুবই রিজনেবল প্রাইসে বিড়াল নিতে পারবেন। তো ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আমাদের কাছে যে কোনো ধরনের বিড়াল ক্রয় বিক্রি করতে পারবেন, পিওর পার্সিয়ান বিড়াল অরিজিনাল। আমাদের কাছে মিক্স বিড়াল আছে, কম বাজেটে ভালো কোয়ালিটির বিড়াল আছে। আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশে পাঠাই, পরিবারের মাধ্যমে পাঠাই। কিভাবে পাঠাই সবকিছু আমরা বলবো, ডিটেলস বলবো, ধৈর্য ধরে দেখতে থাকেন। তো শুরুতেই আমার হাতে দুটো পার্সিয়ান বিড়াল দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল পিওর পার্সিয়ান বিড়াল, ত্রিপল কোটের, ত্রিপল কোটের পার্সিয়ান বিড়াল, ডলফেজের। এটা হচ্ছে ছেলে বিড়াল, বয়স দুই মাস, লিটার ট্রেন আপ করা, নিজে নিজে খায়, বয়েল চিকেন, ক্যাট ফুড, সেদ্ধ মাংস এগুলো খায়। এটা এটা দেখেন বাই কালার, বাই কালার বলতে দুইটা কালার, এখানে জিঞ্জার কালার আর হোয়াইট কালার দুইটা মিক্সার, এটাকে বাই কালার বলে। পিওর পার্সিয়ান বিড়াল, বয়স মাত্র পঁয়তাল্লিশ দিন। বিড়ালগুলো দেখেন অ্যাক্টিভ, চঞ্চল, অনেক ভালো বিড়াল, কোয়ালিটিফুল বিড়াল। আজকে কম বাজেটে নিতে পারবেন এই বিড়ালগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই হোয়াইটটা যদি কেউ নেন দশ হাজার টাকা পড়বে। এই হোয়াইট এটা দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা আমাদের কাছে পিওর পার্সিয়ান বিড়াল নিতে পারবেন। এই একটা আছে আমাদের কাছে বাই কালার, এটা হচ্ছে ফিমেল বিড়াল, এটা দশ হাজার টাকা পড়বে। যদি জোড়া কেউ যদি নেন উনত্রিশ হাজার টাকা রাখবো, এক হাজার টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটির বিড়াল সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু আজকে বিড়ালতে পনেরোশো টাকায় মিক্স বিড়াল পেয়ে যাবেন, পনেরোশো টাকায় মিক্স বিড়াল দেবো। ধৈর্য ধরে দেখতে থাকেন আর কি কি বিড়াল আছে আমরা এক এক করে দেখাই। অরিজিনাল পিওর পার্সিয়ান মিক্স বিড়াল, যারা ভালো কোয়ালিটির অরিজিনাল মিক্স বিড়াল নেন, নিতে চাচ্ছেন কম বাজেটে ভালো বিড়াল, এগুলো ফার কোয়ালিটি অনেক ভালো হবে, যত বড় হবে পশমের কোয়ালিটি তত ভালো হবে। অরিজিনাল পিওর মিক্স বিড়াল যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে পাঠাবো। এখানে দেখেন একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, এটা মেয়ে বিড়াল, এখানে এটা হচ্ছে ছেলে বিড়াল। এই দুটো জোড়া কেউ যদি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। কোয়ালিটিফুল বিড়াল, ভালো মিক্স বিড়াল ডলফেসের, এগুলো মাত্র পাঁচ হাজার টাকা করে পার পিস। মিক্স বিড়াল আমাদের থেকে নিতে পারবে অনলি পাঁচ হাজার টাকা, হাই কোয়ালিটির ভালো মিক্স বিড়াল। দেখেন এগুলোর সুবিধা কি, ঘরোয়া খাবার খাবে, মাছ ভাত খাবে, দুধ ভাত খাবে, দেখেন বয়েল চিকেন খাবে, ক্যাট ফুড খাবে, সব খাবার খাবে এগুলো। এগুলো অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো দেখেন যদি কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা। যদি কেউ জোড়া নেন তাহলে মাত্র অনলি নয় হাজার টাকা রাখবো, জোড়া অনলি নয় হাজার টাকা রাখবো। অন্য বিড়ালগুলো দেখায়, আরো বিড়াল আছে, পনেরোশো টাকার বিড়াল আছে, দেখাবো কিন্তু। আজকে বিড়াল কিন্তু অনেকগুলো আছে, এক এক করে দেখাচ্ছি। পনেরোশো টাকার বিড়ালগুলো দেখাবো, ধৈর্য ধরে দেখবেন আর বিড়ালের কোয়ালিটি গুলো দেখবেন আমাদের। আর বাজেটও কিন্তু আমরা রিজনেবল প্রাইসে সবগুলো বিড়াল আমরা রাখছি। এখানে দেখেন এটা হচ্ছে ডোরা কালার, ডোরা কালার, জিঞ্জার কালারের ফার কোয়ালিটি দেখেন, অরিজিনাল পিওর পার্সিয়ান মিক্স বিড়াল। অরিজিনাল মিক্স বিড়াল যদি কেউ নিতে চান আমাদের থেকে নেবেন। দেখেন এগুলো নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে মেয়ে বিড়াল আর এটা হচ্ছে ছেলে বিড়াল। যদি কেউ নেন এগুলো পার পিস পাঁচ হাজার টাকা করে পড়বে, পার পিস পাঁচ হাজার। এগুলোর সুবিধা কি, ঘরোয়া খাবার খাবে, এক্সট্রা কোনো খরচ নাই। দুধ ভাত খাওয়াবেন, ঘরোয়া খাবার খাওয়াবেন, ফার কোয়ালিটি ভালো হবে, চঞ্চল অ্যাক্টিভিটি। এখনই দেখেন কত লাফালাফি করতেছে। ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. এগুলো যদি কেউ পার পিস নেন পাঁচ হাজার করে, জোড়া নিলে আমরা নয় হাজার টাকা রাখবো। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাচ্চা কাচ্চা করলে আমাদের কাছে বিক্রি করতে পারবেন, আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর বাটপার সিটার প্রতারক থেকে সবসময় সাবধানে থাকবেন। এই দশ হাজার টাকার পাঁচ হাজার টাকার বিড়াল অনলাইনে বিভিন্ন ফেসবুক গ্রুপে, বিভিন্ন ফেসবুক পেজে আপনাদেরকে অফার দিয়ে দেয় পাঁচ হাজার টাকা, এই পাঁচশো টাকায়, দুই হাজার টাকায়, এক হাজার টাকায়। প্রতারণা ফাঁদে পড়ে আপনারা দুশো টাকা তিনশো টাকা ডেলিভারি চার্জ আপনারা অ্যাডভান্স করেন। এরকম প্রতারণা ফাঁদে পড়বেন না। আমাদের অথেন্টিক পেজ থেকে, অথেন্টিক জায়গা থেকে, অথেন্টিক দোকান থেকে আমাদের কাছ থেকে নেবেন। ভিডিও কলে দেখবেন, দোকান দেখবেন, দোকান থেকে প্রতিষ্ঠান দেখবেন, আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, তারপর বিড়াল ক্রয় করবেন। তো অন্যান্য বিড়াল আছে, আমরা এক এক করে দেখাই, কথা বেশি বাড়াবো না, ভিডিও বেশি লম্বা হয়ে যাবে। বিড়ালগুলো আরো দেখাই। এই যে পার্সিয়ান অরিজিনাল পিওর, আর এটা কিন্তু original pure mix breed, original pure mix breed. সুবিধা কি, ঘরোয়া খাবার, মাছ ভাত দুধ ভাত এগুলো খাবে। এই যে দেখেন বাই কালার, এটা এই একটা আছে বাই কালার, এটা কি দেখি, এটা মেয়ে বিড়াল, এটা মেয়ে বিড়াল। আমাদের কাছে ছেলে মেয়ে উভয়ই হবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বয়স পঁয়তাল্লিশ দিন বয়স, ডলফেসের কত চঞ্চল, কত অ্যাক্টিভিটি, কম বাজেটে ভালো বিড়াল আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এইটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় অরিজিনাল পিওর মিক্স ব্রিড নিতে পারবেন। আর অরিজিনাল পার্সিয়ান যদি কেউ নেন, দেখেন তিন মাস বয়স, এটা ছেলে বিড়াল, এটা তিন মাস ছেলে বিড়াল যদি কেউ নেন সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মাত্র এটা পড়বে মাত্র কম প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা। এরকম কোয়ালিটিফুল ছেলে বিড়াল, চঞ্চল অ্যাক্টিভিটি, ভালো বিড়াল যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আর অন্যান্য বিড়ালগুলো দেখাই। এই যে অসাধারণ, যাদের বাজেট কম, কম দামে ভালো কোয়ালিটির বিড়াল নিতে চাচ্ছেন কম দামে, স্টুডেন্টদের জন্য, ছাত্রদের জন্য, যারা স্টুডেন্ট আছেন, কেউ কি গিফট করার জন্য কম দামে ভালো বিড়াল নিতে চাচ্ছেন, এই বিড়ালগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এখানে ছেলে মেয়ে আছে, মাত্র এগুলো মিক্স বিড়াল, পাশের মিক্স বিড়াল, বাবা ছিল পাশে, এই দেশি আর মাছ হলো পার্সিয়ান। তো এখানে এগুলো যদি নেন মাত্র পার পিস পনেরোশো টাকা করে, অনলি পার পিস পনেরোশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর। যারা আসবেন ভিডিও কল দেখতে পারবেন, ভিডিওতে নিতে পারবেন, এসে শুনে নিতে পারবেন। দোকান ঢাকা মোহাম্মদপুরে, phone number zero one double seven two six three two three double six. Video বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।